আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুসারে ভয় নাই বাতিলের সামনে ময়দানে তোমাকে নামায় দিয়া তোমাকে একা আমি ছেড়ে দেই নাই আমি আল্লাহ রাব্বুল তোমার সাথে আছি ভয় করার কোনো কারণ নাই হাতের লাঠি ছেড়ে দাও মুসা আলাইহিস সালাম লাঠি ছেড়ে দিলেন লাঠি সাফ হয়ে গেল আর যখন হা করল জাদুকরদের তৈরি করা সমস্ত সিংহ বাঘ আর সাপগুলি মুসা আলাইহিস সালামের লাঠির পেটের মধ্যে ঢুকে গেল জাদুকরেরা তারা চিন্তা করলো অবাক হয়ে গেল তারা ভাবলো আমরা যেটা দেখাছি এটা তো জাদু কিন্তু সালাম যেটা দেখাছেন এটা জাদু হতে পারে না যেহেতু জাদু খেয়ে ফেলেছে জাদু খেয়ে ফেলে যে জিনিস ওটা তো জাদু হতে পারে না ওটা জাদুর বাপের সেই তো বড় কোনো জিনিস অর্থাৎ জাদুর দাদা হবে হয়তো তা না হলে জাদু খেলো কি করে এই যে ওই সময় ছিল জাদুর প্রভাব সেই জাদুটাকে যে খেয়ে ফেললো এইটার নাম হচ্ছে মৌজা এটার নাম কি মৌজা দাউদ আলাহ সালাম কাল্লা রব্বুন আরামিন এমন মর্যাদা দিলেন তিনি যখন লোহা মুঠো করে ধরতেন হাতের ভিতরে লোহা পানি হয়ে হাতের ফাঁকের মধ্য দিয়া তা পড়ে যেত পানি হয়ে এভাবে মর্যাদা তাকে দেওয়া হলো সোলাইমান আল ইসলামের মর্যাদা ছিল তক্তার উপরে বসতেন ইঞ্জিন লাগতো না মেশিন লাগতো না বিনা ইঞ্জিনে বিনা মেশিনে তক্তা হওয়ার উপরে উড়ে সারা পৃথিবী ঘুরে আসতেন ইসাল ইসলামের মর্যাদা ছিল জন্মন্দের চোখের উপরে হাত বুলিয়ে দিতেন সঙ্গে সঙ্গে চোখ তার ভালো হয়ে যেত আবার কুষ্ঠ ব্যাধিগ্রস্ত লোকের গায়ে হাত বুলিয়ে দিলে তার শরীর ভালো হয়ে যেত এটা ছিল তার মর্যাদা রাসুলের সময় মজে যান তার সময় প্রভাব ছিল সাহিত্যের সাহিত্য আর কবিত্বের এত বেশি প্রভাব বিস্তার হলো তারা কবিতা লিগালিকে রচনা করে করে কাবা শরীফে লাগায় দিত পারলে এই এই কবিতার সাথে মোকাবেলা করো এই চ্যালেঞ্জের আল্লাহ রবিন সেই সময় কোরআনে করিমকে অবতীর্ণ করে দিলেন কোরআনে করিম দুনিয়ার সমস্ত সাহিত্য আর কবিত্বের সমস্ত মানকে ছাড়িয়ে চলে গেছে এমন এক পর্যায়ে এমন পর্যন্ত কোরআনের সাহিত্যের ভাবধারা এর মানকে উতরে যেতে পারবে এমন সাহিত্যের জন্ম আজও হয় নাই এই ভবিষ্যতেও হবে না এটা হলো রসুরুগ সরস্বরামের মৌজ সাহাই ক্রান্দের সঙ্গে রমকদের লড়াই হতেছে রমক সৈন্যরা যুদ্ধে জিততে পারতেছে না কিছুতেই এরপরে তারা গোয়েন্দা বিভাগের লোক পাঠায় দিল এদের সঙ্গে জিততে পারে না কেন একটু খুঁজে দেখে আসো রাত্রে করেটা কি নাকি গোয়েন্দা বিভাগের লোক সারারাত ঘুরে ঘুরে তারপরে এসে রিপোর্ট করলো এরপরে এসে তাদের প্রধান প্রধানের কাছে রিপোর্ট করলো আমরা যে যার কাছে গিয়েছিলাম দেখে এলাম হুম হুমবিল্লাইরের রহমানুন আমরা দেখেলাম যাদেরকে দিনের বেলায় প্রচন্ড শক্তিশালী বীর যোদ্ধা রূপে যাকে যুদ্ধ করতে দেখেছি ময়দানে রাতের বেলায় দেখলাম গিয়া একেবারে নিতান্ত ফকিরের মতো কেউ তো শেষদায় পড়ে কানতেছে কেউ আবার তেলাওয়াত করতেছে চোখ দিয়া পানি পড়তেছে আবার কেউ নামাজ পড়তেছে আবার কেউ হাত তুলে তুলে রেখেছে তাদের প্রভুর দরবারে চোখের পানিতে তাদের চোখ বুক ভেসে যেতেছে সারাটা রাত তেলাওয়াত আর শেষদার নামাজের মধ্যে তারা এভাবে কাটিয়ে দিয়েছে সেনাপতি এই রিপোর্ট শোনার পরে বললেন ও গোয়েন্দা বিভাগের লোকেরা আমার রোমক সৈন্যরা যে জাতির নৈতিক মান এত উচ্চে ওই জাতির সঙ্গে যুদ্ধ করা মানে আমাদের আত্মহত্যা করার স্বামী এদের সাথে কিছুতেই আমাদের পক্ষে পারা সম্ভব না হ্যাঁ এদের সাথে পারা যাবে যদি এই সম্পর্ক নষ্ট করে দেওয়া যায় আল্লাহর সাথে তাদের এই গভীর সম্পর্ক যেটা আছে এই সম্পর্ক নষ্ট করে দিতে হবে তাহলেই কেবলমাত্র সম্ভব হবে এদেরকে এদের নৈতিক চরিত্র ধ্বংস করার জন্য প্রচেষ্টা চালাও তাহলে হয়তো আমরা কামিয়াব হতে পারব আমার বন্ধুগণ একদা সুখদা এক প্রমদা বদন দর্শন করি বম ঝরিল নয়ন হেসে কহে সে রূপসী সবিস্ময় মন কহ দেখি মহাশয় কহ কি কারণ বিষয় বিরাগী তুমি ভুবনে প্রচার কি হেতু জন্মিল তব মানস বিকার সামান্য নলনা ললনা রূপ করিদর্শন উচিত না হয় তব অশ্রু বরিশন বুজুর্গ ব্যক্তি ওই মহিলার দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদতেছেন সুন্দরী মহিলা বলে নাল্লার বুজুর্গ বান্দা আপনি এলাকার ভিতরে বুজুর্গ এবং পীর হিসাবে বজর্গ ব্যক্তি হিসাবে আপনার আপনি বিখ্যাত আজকে আমাকে এখানে দেখে আপনি আমার দিকে তাকায় আমার রূপ উপভোগ করতেছেন আর কাঁদতেছেন আপনার মতো সংসার বিরাগী মানুষ আমার মতো একটা সুন্দরী মেয়েকে দেখে ভাবে কাঁদা ঠিক না বুজুর্গ ব্যক্তি বলছেন হেসে কহিলাম বালে পরহস্রবন নেত্র ঝরে তব হেতু যে শিল্পী রচিল ওই সুধাংশু বদন তাহার তরে ঝরে নেত্র নয়নে জীবন আল্লাহর বান্দিব আমি তোমাকে দেখি কান্দিনা

জুতা গাছা যদি ছেড়ে যায় মানুষের কাছে চাইও না আল্লাহ রব্বু নারা বিনের হাত পাতো রব্বু নারা তোমার স্যান্ডেল কেনার পয়সা জুগিয়ে দেবেন বলেন সুবাহ আল্লাহ যা দরকার আপনাদেরকে শুনাই ফকির একটা ঘুরতেছে সারাদিন এক লোক বলছে যে আপনি এত হে ফকির তুমি এরকম করে ঘুরছো সারা জীবন বুড়া হয়ে গেছো খায়রাত করতে করতে ছোটবেলা থেকে তোমার ভিক্ষা করতে দেখি আর ভিক্ষা কাল কয় করবে হয় ওই কি বাচ্চার কাছে বাচ্চার কাছে গেলে এমন ভাবে দিবে অনেক দিবে তুমি পুরেই তো পারবা তোমার আর জীবনে ভিক্ষা করালেন ফকির চলে গিয়েছে কোথায় পাবো বাচ্চারা দেখো মসজিদে বাবা এখন তিনি নামাজ চলে গিয়েছে সেখানে দয়া মসজিদের বারান্দায় দাঁড়ায় দেখে সম্রাট শাহজাহান হাত পেতে মোনাজাত করতেছেন চোখের থেকে পানি পড়ে দাড়ি ভিজে বিজি করতে মোনাজাত শেষ করে বাচ্চা যখন বাইরে নেমেছেন তখন ফকির তাকে সালাম দিয়ে চলে যান বাচ্চা বলছেন তুমি আমাকে সালাম দিয়ে চলে যাচ্ছ তুমি তো ভিক্ষু আমার কাছে তো সমস্ত ভিক্ষুকেই আমার কাছে চায় ভিক্ষুক তো ভালো ধনীরাও আমার কাছে চায় তুমি ভিক্ষুক মানুষ আমার কাছে তুমি চাইলে না সালাম দিয়ে চলে যাও ফকির বলতেছেন যা পানা সত্যি কিছু চাইতে এসেছিলাম কিন্তু আমি আপনাকে দেখার পরে আমার চিন্তার পরিবর্তন হয়ে গেছে আমি তাকিয়ে তাকিয়ে দেখলাম মসজিদের ভেতরে আমি চাইতে এসেছি দিল্লির সম্রাট সাধাহানের কাছে যেই সম্রাট দিল্লির সম্রাট যার কাছে আমি চাইতে এসেছি আমি তো দাঁড়ায় আছি কান্দিনা কিন্তু আমি দেখতেছি যার কাছে আমি চাইতে এসেছি তিনি যেন আবার কোন সম্রাটের কাছে আমার চাইতেও দারুণ ভিক্ষুকের মতো হয়ে চোখের পানি ফেলে ভিক্ষা চাইতেছে মনে মনে ভাবলাম মানুষের কাছে ভিক্ষা চাইব না কোনোদিন আর বাদশা কান্দে যেই বাদশার কাছে ওই সম্রাটের সম্রাট রাজা ধীরাজ আল্লাহর কাছে ছাড়া কারো কাছে জীবনে আর হাত পাতবো না হাজরাতে আবু হরাই রাজি আল্লাহ তালান হোক একবার রসুলের করিম সাল্লাহ সাল্লামের দরবারে কাঁদতে ছিলেন হজুর জিজ্ঞেস করলেন আবু হরাইরা তুমি কান্দ কেন হজুর হাজরাতে আবু হরেরা বলেন হজুর আমার মা আমাকে মেরেছে আমি সেই জন্য কানতেছি হুজুর বলেন মা তোমাকে মারলো কেন কোনো বেয়াদুবি করেছো নাকি তিনি বললেন না কোনো বেয়াদুবি করি নাই তবে মারলো কেন হাজর তাবু হরারা বলেন হুজুর আমার মা হচ্ছেন মুশ্রিকা আমার মা কাফের আমি অনেক রাত হয়েছিল বাড়ি ফিরতে আমার মা জিজ্ঞেস করলো এত রাত কোথায় ছিলি আমি বললাম মা তাম পৃথিবী যে কত চুমতে পারলে নিজেকে ধন্য মনে করে আমি সেই দরবারে ছিলাম আসতে দেরি হয়ে গেছে আপনার নাম শোনা মাত্র আমার মায়ের গায়ে আগুন চলে গেল সহ্য করতে না পেরে আমাকে মায়ের আরম্ভ করে দিল বলল আবু হরাইরা হয় আমার বাড়ি ছাড়বি না হয় মোহাম্মদ সাল্লাহামের ঘর ছাড়বি কোনটা করবি কর আমি বললাম মা তোমার গায়ে যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে তুমি আমাকে প্রহার করো আমি তোমার বাড়িটা দুনিয়া ছেড়ে দিতে পারি কিন্তু ছাড়তে পারি না ভাইরা আমার হাজরাতে আবহাওয়ারা কাঁদতেছেন আল্লাহ নবী বলেন তুমি কাঁদো কেন তোমার মা তোমাকে মেরেছেন আমি এখানে কি করব এখানে তো আমি কোনো দখল আন্দাজ করতে পারি না আমি কি করতে পারি এখানে ইন্টারফেয়ার তো আমি করতে পারি না মা তোমারে মেরেছে হাজরাতে আবু হরারা বলেন ইয়ার রসুল মায়ের বিরুদ্ধে কোনো নালিশ করার জন্য আপনার কাছে আমি আসি নাই বলে কেন এসেছ হাজরা আবু হরারা বলেন হুজুর এসেছি এই জন্য আমি জানি আপনি যদি আল্লাহর দরবারে কোনো ব্যাপারে দোয়া করেন আল্লাহ রব্বুল আলমিন তা মঞ্জুর করে নেন আপনি মেহরবানি করে আমার মায়ের হেদায়তের জন্য আল্লাহর কাছে দোয়া করুন

এই দোয়া রসুল করতেছেন হুজুরকে দোয়ার মধ্যে ফেলে রেখে আবু হরাইরা দৌড় আরম্ভ করেছে বাড়ির দিকে পেছন থেকে কয়েকজন সাবি তারা দৌড়ে গেল আবু হরাইরা দৌড়াই কেন এত ভদ্র মানুষ কোন সময় কারো সাথে রাগারাগি করে না দৌড়ায় কেন নিশ্চয়ই কোনো বিপদ বুঝি হয়ে গিয়েছে পিছন থেকে জামা টেনে ধরেছে কি হয়েছে দৌড়াও কেন হাজরাতে আবু হরেরা বলেন আমার জামা ছেড়ে দাও আমাকে দৌড়াতে দাও আমি দৌড়াইয়া বাড়ি পৌঁছে গিয়ে দেখতে চাই আমি আগে দৌড়ে বাড়িতে কেনা না নবীজির দোয়া আমার আগে আমার বাড়ি পৌঁছে গেল কোনটা হলো আমি সেটা দেখতে চাই হযরত আবু হুরায়রা দৌড়াতে দৌড়াতে ঘরের কাছে গিয়ে নক করেছে ভিতর থেকে আওয়াজ এলো কে কিছুক্ষণ পর মা আমার বেরলেন মাথার চুল দিয়ে পানি পড়তেছে বুড়া মানুষ মা আমার কাছে এসে বলল বাবা তোমাকে মারার পর আমি বড় অনুতপ্ত হয়েছি মনে মনে অনুশোচনা করেছি আরে আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায় নাই কোনো খারাপ মানুষের কাছে যায় নাই মারলাম কেন বড় অনুতপ্ত হয়ে গেছি আমি এই অনুশোচনা করে আমি এই মাত্র গোসল করেছি আমাকে নিয়ে চলো তুমি রসুল্লাহর দরবারে আমার ভাইরা সাল্লাম আল্লাহর নবী এমন এক মহান সত্তা ছিলেন যে তিনি দোয়াল্লার দরবারে হাত উঁচু করতে দেরি আছে কিন্তু দোয়া কবুল হতে দেরি নাই কতবে সোহানি শেখ মহিউদ্দিন আব্দুল কাদির জিলানি রহমতুল্লাহ তিনি বলেছেন মুনাজাত করতে গিয়ে আবেগে বলেছেন রবুল আলামিন আমি যদি তুমি যদি দয়া করে আমাকে জান্নাত জান্নাত দাও আর তোমাকে যদি আমি না পাই তুমি যদি আমার সঙ্গে দেখা না করো আমারে যদি কথা না বলো তাহলে এই জান্নাত আমার কোনো লাভ নাই আর আমাকে যদি জাহান্নাম দিয়া দাও আর মাঝে মধ্যে তুমি যদি জিজ্ঞেস করো বহিওদ্দিন কেমন আছো তাহলে এই জাহান্নাম আমার জন্য ব্যস্ত হয়ে যাবে আলা আমি শুধু তোমারই চাই আল্লাহর নবী বললেন মহিলাম তুমি অপরাধ করেছ তোমার কিন্তু তোমার গর্ভস্থিত সন্তান তো কোন অপরাধ করে নাই সুতরাং তোমার উপরে শরীয়তের হদ জারি করা যাবে না ডেলিভারি হোক তারপরে বিচার হলো মহিলা চলে গেল আফসোস করতে করতে যে আমার বিচার হলো না যদি এর মধ্যে আমি মরে যাই তাহলে জেনা করেছি দুনিয়ার শাস্তি তো সহজ পাথর মেরে পুড়িয়ে দেবে সঙ্গে সার করবে এটা তো সহজ কিন্তু কঠিন আগুনে জ্বলতে পারবো না জাহান নামের মহিলাটি সন্তান ডেলিভারির পরে মহিলা চলে এসেছে রসুলের কাছে হুজুর এই সে আমার বাচ্চা ডেলিভারি হয়েছে আপনি মেহরবানি করে আমার উপরে হজ জারি করেন শাস্তি দেন আল্লাহ নবী বলেন মহিলা তুমি অপরাধ করেছ কিন্তু তোমার সন্তানের হক আছে তোমার বুকের দু বছর পর্যন্ত সে পান করবে আমি তার হক নষ্ট করতে পারি না মহিলা আবার চলে গেল কানতে কানতে যদি এর মধ্যে মরে যাই, আড়াই বছর যেতে পারে নাই তার আগে মহিলা ওই বাচ্চাটাকে কোলে নিয়ে হাতে একটা রুটি দিয়া হুজুরের কাছে আসছে কত পেরে দেখেন মহিলা এসে বলে নিয়া হেব আমার এই বাচ্চা এখন দুধ ছেড়ে দিয়েছে সে রুটি খাইতে পারে হুজুর আর দেরি করবেন না এই শাস্তি না নিয়ে যদি মরে যাই যার না বেরো কঠিন আমি করতে পারবো না আল্লাহর নবী ওই মহিলা কি অর্ডার দিয়া দিলেন একে বুক পর্যন্ত মাটির মধ্যে গেড়ে দিয়া চতুর্দিক থেকে পাথর নিক্ষেপ করো মহিলাকে নিয়ে পাত্তাকে বুক পর্যন্ত মাটির ভিতরে গেড়ে দিয়া চতুর্দিক থেকে যখন পাথর নিক্ষেপ করা হচ্ছিল রক্ত ছিটে এসে একজন সাহাবীর গায়ে পড়ায় সাহাবিব মহিলাকে ভৎসনা করলেন আল্লার নবী বললেন শুনতে পেরে নবীজি বললেন ও সাহাবিব ভৎসনা করো না বরং এই মহিলার ত আল্লাহ আল্লার অব্বন আলামিন এমনভাবে কবুল করেছেন যদি সে ত দুনিয়া সব মানুষকে ভাগ করে দেওয়া যায় তাহলে সমানভাবে ভাগ করে দেওয়া যাবে সাজ হাজার সৈন্য তাদের অশ্ব নিয়ে তাদের উষ্ট্র নিয়ে তাদের মালপত্র নিয়ে যাহাদের সামান নিয়ে শ্রাবণের খরস্রোতা নদী উত্তাল তরঙ্গ ভরা নদীর উপর থেকে এই সাহাবিরা পাড়ি দিয়ে ওপার চলে গেলেন ওপার যাওয়ার পরে হাজরতে সাদ বলছেন তোমাদের কেউ কি হারাই গেছে নাকি সবাই এদিক ওদিক তাকায় খোঁজ করে বলল মানুষ তো দূরের কথা একটা উঠো আর ঘোড়াও একটাও হারায় যায় নাই একজন বলল আমার একটা পেয়ালা যে পেয়ালা আমি পানি পান করতাম সেই পেয়ালাটা তুফানে ছিটকে কোথায় চলে গেছে ওইটা হারাই গেছে হাজরাতে সাহাব বলেন মুজাহিদের কোন জিনিস ধরিয়া নিতে পারে না অবশ্যই তা ফেরত আসবে এই কথা তিনি বলতেছিলেন হঠাৎ করে দরিয়ার কেনারে একটা আওয়াজ হলো দেখা গেল তুফানের ভিতরে সেই হারানো বাটিটা তাদের মধ্যে ফিরে এসেছে মুজাহিদদেরকে সাহায্য করেন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন জঙ্গলের কাছে ভিন্ন ইতিহাস জঙ্গলের কাছেই মুসলমানদেরকে থাকতে দেওয়া হয়েছে মনে করা হয়েছিল জঙ্গলের সমস্ত হিংস্র প্রাণীরা এই মুসলমানদের শেষ করে দেবে যুদ্ধ করা লাগবে না হযরতে সাদছে অবস্থা বুঝতে পারলেন তিনি একটা মঞ্চ তৈরি করলেন সেই মঞ্চের উপরে দাঁড়িয়ে জঙ্গলের প্রাণীদের দিকে লক্ষ্য করে তিনি নোটিশ জারি করে দিলেন বললেন ইয়া আইয়াতুল হাশরাত ওয়াস সিবাউ নাহনু আসহাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হে জঙ্গলের হিংস্র প্রাণীরা আমরা আল্লাহ রসুলের সাবিম ভবান ওয়াজেদনাবাদ আহু কাতাল নাহু আমরা রসুলের সাবি এইখানে আল্লাহর দিনকে কায়েম করার জন্য আমরা এসেছি আল্লাহর কলেমার আওয়াজ নিয়ে আমরা এখানে রাত কাটাবো সুতরাং এই জঙ্গলের ভিতরে হিংস্র প্রাণী যত আছো সব আমাদের এই জায়গা ছেড়ে অন্যত্র চলে যাও আফ্রিকার জঙ্গলি মানুষেরা চিন্তা করল মানুষের কথা কি জঙ্গলি প্রাণীতে শোনে না কি পাগলে কয় কি তারা তাকায় তাকায় দেখল হাজরাতে সাদরি ঘোষণার পরে বাঘের কাতারে বাঘ সিংহের কাতারে সিংহ সাপের কাতারে সাপ যার যার ডিম আর বাচ্চা গুলি মুখে কামড়ায়া সাহাবিদের এলাকা ছেড়ে দিয়ে তারা অন্যত্র চলে গেল আমার মুসলমান ভাইরা এই ছিল মুসলমানদের ইতিহাস দিন প্রতিষ্ঠা করার কাজে মুসলমান এগোলে আল্লাহ মদত করেন কে